বিজিতের আসল পরিচয় জানা মাত্রই বিজিতকে অ্যারেস্ট করলো স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলরাম ও তার টিম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনী তটিনীর সেই লোকটিকে তুলে নিয়ে এসে বলরাম ও পরশুরাম দুজনে জেরা করতে থাকে, কিন্তু লোকটি কোনো কথা না বললে তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনি কি বুঝতে পারছেন না যে আপনি যদি এভাবে মুখ বন্ধ করে রাখেন তবে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই বলছি ভালো করে মুখ খুলুন, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আমি কে। আমি পরশুরাম, আমাকে আমাকে কেউ আটকাতে পারবে না। এমন হাল করবো না আপনার, আপনি এখান থেকে হেঁটে বাড়ি ফেরার ক্ষমতাতেও থাকবে না। এরপরে দেখা যায় মায়া মায়া পরশুরামকে বলতে থাকে, বস এভাবে এভাবে কথা না বলে এই কাজ শুরু করুন না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাকে কাজ শেখাতে এসো না, আমি তোমার বস, মনে রেখো। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, মায়া তুমি ওনাকে কথা বলছো কেন? উনি কি আমাদের কাউকে দাম দেয় নাকি? উনি তো নিজেকেই বস মনে করে, নিজে আমাদের ওপর পদে আছে তো, সিনিয়র অফিসার তো, এই জন্য নিজেকেই সব মনে করে। উনি যা বুঝবে তাই, আমাদের আমাদের কাউকে কোনো কথাই বলতে দেবে না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমার আমার বিষয়ে কথা বলতে আসিস না, কারণ আমার যে থাবা, তোকে একবার মারলে তুই এখান থেকে ঘুরে তাকাতে পারবি না, তোর চোখ মুখ একবারে থুবড়ে যাবে। এরপরে দেখা যায় সে তখন সৌরভ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তুই তুই ভাবিস না, তোর থেকে এই কেসটা শেষমেশ আমি ছিনিয়ে নেব, আমি এই কেসটা হাতে নেব। তুই যেভাবে ইন্টারোগেট করছিস এভাবে ইন্টারোগেট করলে কিছুতেই কথা বেরোবে না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, স্যারকে যদি আমি বলি যে তুই বিনা দোষে একজনকে শ্যুট করতে গিয়েছিলি, তখন তোর কী অবস্থা হবে তুই বুঝতে পারছিস? তুই কেস পাবি থাকতো, তোকে এখান থেকে এখান থেকে রাস্টিকেট করা হবে, তুই আমাদের ডিপার্টমেন্ট থেকে বাতিল পড়ে যাবি। এরপরে দেখা যায় তখন বলরাম বলতে থাকে, প্লিজ পরশুরাম এখন নিজেদের মধ্যে কথা কাটাকাটি করিস না, এখন ওর থেকে কথা বের কর, ওকে বল যে ও ও কি কে আর ওর ওর তটিনীর সঙ্গে কি সম্পর্ক। এরপরে দেখা যায় লোকটিকে শিবপ্রসাদ বারবার বলতে থাকে, প্লিজ বলো, তুমি যদি এখন ভালো করে ভালোভাবে মুখ না খুলো আমাকে কঠোর হতে বাধ্য হতে হবে। এরপরে দেখা যায় তখন লোকটি বলতে থাকে, আচ্ছা আপনি তটিনী গাঙ্গুলির হাজব্যান্ড শিবপ্রসাদ গাঙ্গুলি নন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমি বাহিরে তটিনী গাঙ্গুলির হাজব্যান্ড শিবপ্রসাদ গাঙ্গুলি, কিন্তু এখানে আমার পরিচয় পুরোই ভিন্ন। আমি এখানে এখানে পরশুরাম নামেই পরিচিত, আমাকে সবাই পরশুরাম নামেই জানে। তাই বলছি আপনি তো বুঝতে পারছেন যে পরশুরামকে পরশুরামের পরশুরামের কতটা ক্ষমতা আপনাকে হয়তো বলে বোঝাতে হবে না, কারণ যেহেতু আপনি তটিনীর সঙ্গে পরিচিত আছেন তবে অবশ্যই জানেন যে পরশুরাম কতটা শক্তিশালী, কতটা ভয়ঙ্কর। এরপরে দেখা যায় তখন সৌরভ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ নিজের প্রশংসা করতে ব্যস্ত, আবার অন্যকে ইন্টারোগেট করবে। এরপরে বলরাম এসে বলতে থাকে, এই ছেলে মুখ খুলছো না কেন?
সত্য করে বলো, টোটিনির সঙ্গে তোমার কি সম্পর্ক? টোটিনির সঙ্গে কিভাবে পরিচয় হলো তোমার? আর টোটিনির কি, টোটিনি তোমাকে কি বলছিল? কিসের কিসের কি ইনফরমেশন নিতে বলছিল বলো তো? তখন দেখা যায় লোকটি বলতে থাকে, আপনার লজ্জা করছে না নিজের ওয়াইফের ওয়াইফের জন্য আমাকে তুলে নিয়ে এসে আপনি নিজের ওয়াইফের জন্য কথা বের করতে চাইছেন? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করুন না, আপনার ওয়াইফকে। এরপরে বলরাম বলতে থাকে, আমাদের বসের সঙ্গে এভাবে কথা বলার অধিকার কারোর নেই, তুমি এভাবে কথা বলছো কেন? এরপরে দেখা যায় বলরাম রেগে যায়। তখন তখন মায়া বলতে থাকে, বস বলরাম দা, এভাবে এভাবে হবে না, এভাবে হবে না, আপনার টোটকাটা কাজে লাগান, তবে হয়তো কাজ করবে। এরপরে দেখা যায় লোকটিকে বারবার বলরাম জিজ্ঞেস করতে থাকে, তোমাকে যা যা প্রশ্ন করা হচ্ছে তা তার উত্তর দাও, তবেই তুমি বেঁচে ফিরবে, তা না হলে এখান থেকে বেরোনো কিন্তু তোমার পক্ষে সম্ভব না, এখান থেকে কিন্তু তুমি কিছুতেই বেরোতে পারবে না। এদিকে দেখা যায় বিজিত এলে তখন পার্টি থ্রো করে, এরপরে সবাই নাচতে শুরু করে। তখন টোটিনি ভাবতে থাকে, এখানে যদি শিবপ্রসাদ আসতো তবে আমিও সবার সামনে এভাবেই নাচতে পারতাম, সবার সামনে আমি আমার হাজবেন্ডকে নিয়ে কাপল ডান্স করতে পারতাম। এদিকে দেখা যায় শিবপ্রসাদ বাড়িতে চলে আসে। বাড়িতে চলে এলে তখন নিজে নিজে বসে বসে ভাবছে কিভাবে কিভাবে মুখার্জি বাড়িতে গিয়ে সবার সামনে সবার সঙ্গে মিশে থাকা যায়, আর আর টোটিনি কি করতে চাইছে সবটা বের করা যায়। এদিকে দেখা যায় আয়ুষী ও বিজিত এক দুজন দুজনকে একসঙ্গে একসঙ্গে বসালে তখন টোটিনি আজে বাজে কথা বলতে থাকে। ঠিক তখনই জিৎ বলতে থাকে, টোটিনি তুই কিন্তু এখানে এখানে সিনক্রিয়েট করছিস, আর তোর বাচ্চাগুলোও কিন্তু সিনক্রিয়েট করছে। তখন দেখা যায় পিকু বলতে থাকে, কেন রাক্ষস দাদু, ও ওনাকে দেখতে অনেক হ্যান্ডসাম, কিন্তু ওনার কথাবার্তা তো সবই তোমার মতো, রাক্ষস দাদু রাক্ষস রাক্ষস দাদু। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আচ্ছা আচ্ছা মামুনি, তুমি কে? তুমি এখানে এখানে কেন এসেছো? তখন লাট্টু বলতে থাকে, আঙ্কেল আমি আমি হচ্ছি এই শ্রীহান গাঙ্গুলি আর ও হচ্ছে তানিশা গাঙ্গুলি। তখন দেখা যায় আয়ুষীকে জিজ্ঞেস করলে আয়ুষী বলতে থাকে, ওরা দুজন আমার সর্দি ভাইয়ের ছেলে মেয়ে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, ওটা নিয়ে ভেবো না। এরপরে দেখা যায় এদিকে এদিকে টোটিনি তার ডিপার্টমেন্টে ফোন করে বারবার খবর নিচ্ছে আর ওদেরকে বলছে যে যেভাবেই হোক বিজিত লাহিড়ীর বিজিত লাহিড়ীর সবটা আমার চাই, কোনো কোনো কিছু যেন বাদ না পড়ে, যেভাবেই হোক ওকে সবার সামনে আমার এক্সপোজ করতেই হবে। ওকে এক্সপোজ না করতে পারলে আমার বোনটার জীবন পুরোটাই নষ্ট হয়ে যাবে। আমি বুঝতে পেরেছি যে ওটা বিমল লাহিড়ীর ছেলে বিজিত লাহিড়ী, কিন্তু ও যে ভালো মানুষ নয় এটা আমি আমার থেকে ভালো কেউ জানে না। ও দেশ বিদেশে সব জায়গায় অস্ত্রের অস্ত্রের কারবার করে। ও ও একজন অসৎ মানুষ, আর ওর যে টাকা উপার্জন করে সবগুলোই অসৎ পথে। এদিকে দেখা যায় বিজিত আরশিকে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, আমার হবু বউকে আমি আমি এভাবে সবার সামনে রিং পরাতে পারবো কখনোই ভাবিনি। আমার হবু বউকে আমি সবার সামনে রিং পরিয়ে দেবো। এরপরে আয়ুষীকে রিং পরিয়ে দিলে আয়ুষী অনেক খুশি হয়ে যায়। তখন বিজিত বলতে থাকে, এরকম কত রিং তোমাকে আমি আরও দেবো, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। তুমি শুধু আমার বউ হয়ে আমার ঘরে চলো, তখন তোমার যা যা প্রয়োজন আমি সবটাই তোমাকে দেব। তোমাকে অন্য কারোর মতো এভাবে এভাবে খালি শরীরে দাঁড়িয়ে থাকতে হবে না, তোমার কিচ্ছুর অভাব হতে দেব না আমি। আমার কি কিছু কম আছে নাকি? এরপরে দেখা যায় তখন আয়ুষী বলতে থাকে, না না, সেটা তো আমি বলিনি, আমি তো বলিনি। এরপরে দেখা যায় তখন জিৎ বলতে থাকে, দেখেছো বৌদি, দেখেছো আমার আমার জামাই কতটা কতটা বড় লোক। এরপরে দেখা যায় তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বড় লোক, কিন্তু কোনো কোনো আদব কায়দা শেখায়নি তো তার বাবা মা, কোনো বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিভাবে চলাফেরা করতে হয়, ওর মধ্যে তো সেইটুকু বোধই নেই। এরপরে দেখা যায় তখন সত্যজিৎ বলতে থাকে, আচ্ছা তো তোমাদের কিসের বিজনেস? তখন দেখা যায় তখন বিজিত কোনো কথা বলতে থাকে না, উল্টোপাল্টা কথা বলতে থাকে। তখনই তটিনী বলে উঠে, বলবে কেন, বলার কি বলার মতো ক্ষমতা আছে নাকি? ওর বিজনেস সম্পর্কে সবটাই আমি জানি। আর এরপরে বিজিতের সব আসল পরিচয় সবার সামনে বলে দেয় তটিনী। এই কথাটা শুনে ভয় পেয়ে যায় বিজিত। এরপরে দেখা যায় সেখানে বলরাম ও তার টিম ওইটা সেজেছিল। এরপরে বিজিতের আসল পরিচয় জানতে পেরে বিজিতকে অ্যারেস্ট করে আর তটিনীকে বলতে থাকে, আপনি যেহেতু সব কিছু জানেন, আপনাকে আমরা উইটনেস হিসেবে রেখে দিলাম, আপনি কিন্তু আমাদের আমাদের সাহায্য করবেন। তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ অবশ্যই সাহায্য করব, কারণ ওর মতো ক্রিমিনাল এই জগতে আর নেই। ও এত বড় একটা ক্রিমিনাল, ওকে ধরিয়ে দেওয়ার জন্য, ওকে আমি যদি ধরিয়ে দিতে পারি, ওকে যদি আমি শাস্তি দিতে পারি, তবে আমি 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 ধন্য। এরপরে দেখা যায় তখন বলরাম বলতে থাকে, হ্যাঁ এই জন্যই বলছি আমরা ওকে নিয়ে যাচ্ছি, আর আপনি আপনি সময় মতো গিয়ে স্টেটমেন্টটা দিয়ে আসবেন। এরপরে তটিনী বলতে থাকে, হ্যাঁ আমি সময় মতো গিয়ে স্টেটমেন্টটা দিয়ে আসবো। আর আপনারা কি করে জানলেন যে ও বিজিত লাহিড়ী একজন একজন আসামি? এরপরে দেখা যায় তখন বলরাম বলতে থাকে, আমরা জানতাম কিন্তু কোনো প্রমাণের অভাবে ধরতে পারছিলাম না, কিন্তু আজকে তো প্রমাণটা পেয়ে গেলাম, এই জন্যই ধরে নিয়ে গেলাম। এরকম আরও অনেকেই আছে যাদেরকে শুধুমাত্র প্রমাণের অভাবে ধরতে পারছি না।